Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কচু দিয়ে একটা নিরামিষ সবজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নিই। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে প্রথমে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মটর ডাল লবণ আর লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার ওটা থেকে বড়া বানিয়ে নিয়েছি। বড়াগুলো এপাশ ওপাশ করে দুপাশ ভেজে আলাদা করে তুলে রাখবো। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলেই এবার আরেকটু সরষের তেল মিশিয়ে নিলাম। তেল গরম হলে তাতে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে রাখা আলু ভাজতে দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ, দারচিনি। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এইবার শোলা কচুর গোড়ার যে শক্ত অংশটা থাকে সেই শক্ত অংশটা ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে এতে দিয়ে দিলাম। কচুটা একটু নাড়িয়ে হালকা ভেজে নিয়ে তাতে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। একটা টমেটো কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঝাল অনুযায়ী লঙ্কা। সমস্ত কিছু দিয়ে ঢেকে রান্নাটা করব। সমস্ত রান্নায় আমি গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামে রেখে করেছি। ঢাকা খুলে একটু চেক করে নিলাম কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। কচুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও কষে গেছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকেই ভেজে রাখা মটর ডালের বড়াগুলো, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। এইবার রান্নাটা ঢাকনা খুলেই করব। ঝোলটা শুকিয়ে এসছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ডালের বড়া দিয়ে শোলা কচুর নিরামিষ তরকারি। গরম গরম ভাতে নিরামিষ দিনে এনজয় করুন ডালের বড়া দিয়ে শোলা কচুর নিরামিষ সুস্বাদু তরকারি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।